এলাকার এই গরু, তো আসলে এই গরুটা আপনি কোথা থেকে আনছেন?
জি ভাই, সাতক্ষীরা জেলা থেকে আনছি ভাই।
সাতক্ষীরা জেলা থেকে।
জি, খুলনা সাতক্ষীরা।
আচ্ছা, খুলনা সাতক্ষীরা।
জি, জায়েদ খান।
তো আসলে গরুর নাম রাখছেন কি? কি বলেন ভাই, জায়েদ খান?
জি ভাই,
আচ্ছা, জায়েদ খান রাখার উদ্দেশ্য কি?
রাখছি, আমি তার ভক্ত, এই জন্য আমিও আমার গরুর নামও জায়েদ খান রাখছি।
আপনি জায়েদ খানের ভক্ত?
জি ভাই,
তো আসলে এই জায়েদ খানের ভক্ত কিভাবে হলেন?
আমি তার মুভি দেখি, তার আরো অনেক কিছু এগুলো দেখি, এগুলো এই জন্য ভালো লাগে। আমি তো বাংলাদেশি নাগরিক, তাই আমি তাকে ভালোবাসবো না কেন
আচ্ছা, মুভির সাথে আর এই যে এই গরুর সাথে সম্পর্ক কি? এই যে গরু,
ভাই? গরুর সাথে মুভির সাথে বলছি না, আমি ওনার নামে গরুটার নাম রাখছি ভাই আর কি।
আচ্ছা,
কিন্তু মনে করেন যে আমি তো ওনার অসম্মান করছি তা না, আমি ওনার ভালোবাসি বিধায় আমার গরুটার নাম আমি রাখছি জায়েদ খান। এই জি
জায়েদ খান। তো জায়েদ খানের নাম বললে তো ভাইরাল, আসলে এই গরু আসলে এরকম ভাইরাল করতে চাচ্ছেন কিনা?
ভাই, আমার কোনো লোভ না, আমার ভাইরাল টাইরাল না, আমার গরু ন্যায্য দাম পাবো, আমি গরু বিক্রি করতেই চলে যাবো।
আচ্ছা, গরুর দাম কত আপনার?
গরুর দাম ভাই 13 লাখ।
13 লাখ।
জি,
এখন এই 13 লাখ বিক্রি করতে কি পারবেন?
এখন একবারে তো নিট দামে তো হয় না ভাই, কুরবানি পশু হাটের জিনিস, এক পিস কম বেশ হবে।
আচ্ছা, এই আপনার যে গরু, এই গরুতে কত কেজি মাংস হবে, কয় মণ হবে?
গরুতে আপনার 20 মণ মাংস আছে ভাই।
20 মণ।
জি, সর্বনিম্ন।
আপনি কিভাবে বুঝলেন যে 20 মণ মাংস হবে?
আমি গরুটা পালছি, আমি জানি,
কত বছর ধরে লালন পালন করছেন?
আজ 4 বছর।
4 বছর।
জি,
আসলে এই যে 4 বছরের ভিতরে এই যে এখন আবার নাম দিয়েছেন কুরবানি ঈদে জায়েদ খান, আসলে এই মূলত
কুরবানিতে নাম দেয় না, আমি প্রথম থেকে নাম দেওয়া।
মানে ছোটকাল থেকেই জায়েদ খান। আচ্ছা, তো আসলে এই জায়েদ খানকে আপনি চিনেন কতদিন ধরে?
চিনি অনেকদিন থেকে।
আসলে কি কারণে, মানে আসলে এই যে জায়েদ খান নাম রাখলেন বা জায়েদ খানকে চিনেন, অন্য অন্য অনেক সুপারস্টার আছে যা ভালো আছে, তাদের নাম না রেখে কেন জায়েদ খান কেন?
এখন সুপারস্টার বলতে আমি ওনাকে ভালোবাসি, আমার ভালো লাগে, তাই আমি ওনার নামটা রাখছি এইটা।
আচ্ছা, অনেকেই বলে যে জায়েদ খান ডিগবাজি দেয়, কিন্তু আপনি গরু কি ডিগবাজি দেখি না?
ভাই ডিগবাজি তো দেবে কিনা গরু যদি আমি ছেড়ে দেই, আপনারা দেখলে বুঝতে পারবেন, ছটফট করবে, এখানে
আচ্ছা, গরু কি বাড়ি মারলে থাপড় লাপটাপ মারে?
মারবে।
তো একটু দেই তো আপনি গরু কেমন জায়েদ খানের মতো লাফায়নি?
হ্যাঁ, এ দুই দড়িতে বান্ধা ভাই গরু।
ও, দুই গরুতে বান্ধা।
জি ভাই,
তো দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন একটু গরু আসলে অনেক আসলে বড় এবং শক্তিশালী গরু, জায়েদ খানের মতোই।
দেখেন। জি
তো আসলে এই যে ভাই, আসলে ভাই সামনে যান।
জি
আসলে মূলত এই ভাইটা আসলে সাতক্ষীরা থেকে গরুটি এনেছে বিক্রি করার জন্য। আসলে গরুটির নাম রাখছে জায়েদ খান।
জি
মূলত আসলে কি কারণে রাখছে ভাই তো সবই বললো।
জি জি
তো ভাই আসলে এই যে গরু, আসলে আপনার গরু তো ষাঁড় গরু, সেটা কি বাংলাদেশি ইন্ডিয়ান?
জি, আমার ষাঁড় গরু,
একটু ঘুরে দেখবেন,
এটা পাকিস্তানি গিট ভাই।
পাকিস্তানি গরু।
জি,
কি বলেন ভাই, দেখে তো মনে হচ্ছে না পাকিস্তানি।
পাকিস্তানি গিট।
আচ্ছা, একটু আপনি এদিকে একটু ঘুরুন। হ্যাঁ, পাকিস্তানি না?
জি ভাই,
আচ্ছা, তো পাকিস্তান থেকে গরু আপনি কিভাবে আনলেন?
পাকিস্তান থেকে নিয়ে আসি না, গরুর নাম হলো পাকিস্তানি গিট। পাকিস্তান থেকে গরু নিয়ে আসতে পারে?
বললেন তো আবার জায়েদ খান নাম আসলে।
ভাই এই গরুটার জাতের নাম এটা।
ও আচ্ছা,
মানে গরুর জাতের নাম হলো পাকিস্তানি
জি জি,
পাকিস্তানি।
নাকি? আচ্ছা, জায়েদ খান কতদিন হলো নাম রেখেছেন ওর?
ও তাই বলছি। আর 4 বছর।
4 বছর।
জি
4 বছর মানে যখন আপনি কিনে এনেছেন তখনই জায়েদ খান নাম রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, জায়েদ খান নাম রাখার পিছনের কারণগুলো একটু বলেন।
রাখার পেছনে কারণ আমি অত বলতে পারবো না ভাই। আমি যেটা তার আমি ভালোবাসি, আমি এই সংক্ষেপ কথা এটা বলছি স্যার।
মানে এক কথায় হচ্ছে আপনি জায়েদ খানের ভক্ত, এই কারণে গরুর নাম রেখেছেন জায়েদ খান।
জি ভাই, জায়েদ খান। জি
এখন যে এই যে ভক্তর নাম রেখে আপনি জায়েদ খানের ভক্ত এবং কি আপনার প্রিয় নায়কের নামে যে গরুটার নাম রেখেছেন, সেই গরুটা বিক্রি করতে আপনার মায়া লাগতেছে না?
জি জি ভাই, মায়া তো কম বেশি সবাই লাগে ভাই, কিন্তু মায়া লাগলেও তো কাজ হবে না। তার কারণ এ গরু তো সারা জীবন তো আমার ঘরে আমি রাখতে পারবো না। একটা মানুষ একটা মানুষকে ধরে রাখতে পারবে না, তাই একটা গরু আমি কেমনে ধরে রাখবো?
আচ্ছা, তো এখন জায়েদ খানের দাম চাচ্ছেন কত?
13 লাখ।
13 লাখ একদম,
জি, একদম না ভাই, এর ভিতরে কম বেশি হবে হয়তো।
কম বেশি হবে।
জি
আচ্ছা, যদি আপনার প্রিয় নায়ক জায়েদ খান চলে আসে তার জন্য দাম কত?
জি, তার জন্য তো আমি 13 লাখ।
তার জন্য দাম 13 লাখ, তার জন্য কোনো ছাড় নেই।
হ্যাঁ, না তার জন্য ছাড় নাই।
আচ্ছা, প্রিয় নায়কের নামে গরুর দাম নাম রেখেছেন, তো সেখানে সে যদি আসে দাম কম নেই?
জি ভাই, তার কাছে তো চাইতাম আমি 20 লাখ।
আচ্ছা, তার কাছে 20 লাখ চাওয়ার কারণটা কি?
আমি তার ভালোবাসি, আমি দেখা যাচ্ছে এই গরুটা মেলা দিন থেকে পালছি, আমার মানে লাভ হবে না, লস হবে আর কি।
লস হবে, মানে 13 লাখে বিক্রি করলেও লস হবে।
জি, লস হবে।
আচ্ছা, তো ভাই আসলে এই যে আপনি 13 লাখ বিক্রি করলেও লস হবে, এটার ওজন কত হবে?
ওজন আপনার 20 মণ আছে সর্বনিম্ন,
20 মণ শিওর?
শিওর।
আচ্ছা, তো আসলে দর্শক আপনারা যারা দেখছেন এই গরুটি, এই গরুটার নাম রেখেছে হচ্ছে জায়েদ খান। তো আসলে তার একজন ভক্ত এই গরুটি যিনি লালন পালন করেছে এবং যিনি বিক্রি করতে আছে ব্যাপারী, তো আসলে তিনি এই গরুটির নাম রেখেছে জায়েদ খান।
জি
তো আসলে ভাই এই যে জায়েদ খানকে বিক্রি করবেন, যদি বিক্রি না হলো তাহলে কি করবেন?
দেখেন, এটা তো আমি তো জানি না, এটা আল্লাহ ভরসা। এখন তো সময় আছে হাতে আরো কয়েকদিন, এখন আল্লাহ পাকে যদি হুকুম হয় তাহলে গরু বিক্রি হবে।
আল্লাহ পাকের হুকুম হলে অবশ্যই গরু বিক্রি হবে।
জি,
যাক, তো এখন 13-র নিচে যদি কেউ বলে, ধরেন 10 লাখ 8 লাখ টাকা যদি কেউ বলে, তাহলে কি বিক্রি করবেন না নিয়ে যাবেন?
তেরোর নিচে এক না না, বাড়িতে নিয়ে যাবো।
তাহলে নিয়ে যাবেন। আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই গরুটি, আসলে এটার নাম রেখেছে জায়েদ খান। যেমন ডিগবাজি দিচ্ছে, দেওয়ার চেষ্টা করতেছে, দেখতেছেন ডিগবাজি দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু। তো আসলে এই গরুর নাম হচ্ছে জায়েদ খান। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ব্যাপারের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম কি?
আমার নাম ডালিম হোসেন।
ডালিম হোসেন।
জি
তা আপনার কি যোগাযোগের কোনো ফোন নাম্বার দিতে চান?
হ্যাঁ,
বলেন।
এই ফোন নাম্বারটা দেন দিন, আমি তো মূর্খ মানুষ, নাম্বার বলতে পারি না।
আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই যে জায়েদ খান, নাম রেখেছে, তো তাকে বিক্রি করতে আসছে, যেই দাম বলেছে সেটা আপনারা শুনলেন।
নাম্বারটা স্ক্রিনে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই গরুটি এসে নিয়ে যাবেন।
জি।
তো।